নবম জাতীয় পে স্কেলের সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব উত্থাপন করেছে পে কমিশন। এই তিন প্রস্তাবের যে কোনো একটি চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। বৃহস্পতিবার আট জানুয়ারি সচিবালয় পে স্কেল নিয়ে পূর্ণ কমিশনের সভায় এই প্রস্তাব করা হয়।
সংগঠনের বিভিন্ন পে কমিশনের কাছে আমাদের সংগঠনের।
বিষয়টি নিয়ে প্রেজেন্টেশন দেওয়া হলেও সিদ্ধান্ত চূড়ান্ত করা সম্ভব হয়নি। পে কমিশনের সভাপতি জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত পূর্ণ কমিশনের সভায় ডক্টর মোহাম্মদ আলী খান, এনডিসি মোহাম্মদ ফজলুল করিম, মোহাম্মদ মোসলেহ উদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক ছাড়াও খণ্ডকালীন সদস্যরাও উপস্থিত ছিলেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে পূর্ণ কমিশনের সভায় উপস্থিত পে কমিশনের এক সদস্য the daily ক্যাম্পাসকে বলেন, সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব এসেছে। এর মধ্যে প্রথম প্রস্তাব একুশ হাজার টাকা বেতন স্কেল ধরা হয়েছে, দ্বিতীয় প্রস্তাবে সতেরো হাজার এবং সর্বশেষ তৃতীয় প্রস্তাবে ষোলো হাজার টাকা বেতন স্কেল করার প্রস্তাব করা হয়েছে। সর্বোচ্চ বেতন স্কেল কত হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরো বলেন, এটি এখনো ফাইনাল করা যায়নি। বেতনের সঙ্গে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতার বিষয়টি রয়েছে। এগুলো কেমন হবে তা এখনো চূড়ান্ত না হওয়ায় সর্বোচ্চ বেতন স্কেলের বিষয়ে চূড়ান্ত কোনো প্রস্তাব আসেনি।
সম্মানিত দর্শক, দৈনিক শিক্ষা সময়ের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।